ভারত তারিখ হচ্ছে রসায়ন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ইতিহাস প্রথম পত্র গৃহ ব্যবস্থাপনা পারিবারিক জীবন প্রথম পত্র উৎপাদন ব্যবস্থাপনা বিপদ প্রথম পত্র তারিখ পরীক্ষা তেরো তারিখ বন্ধ হয়ে চোদ্দ তারিখ যে পরীক্ষা হবে চোদ্দ আট হাজার এটা হচ্ছে রসায়ন বিষয় পরীক্ষা রসায় দ্বিতীয় পত্র ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র ইতিহাস দ্বিতীয় পত্র ব্যবস্থাপনা পারিবারিক জীবন পত্র উৎপাদন ব্যবস্থাপনা বিপদ দ্বিতীয় পত্র তারপরে একবারে আঠারো তারিখ পরীক্ষা হবে আঠারো তারিখ এর আগের কোনো পরীক্ষা নেই মাঝে আঠারো তারিখ হচ্ছে অর্থনৈতিক প্রথম পত্র প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্রথম পত্র তারপরে যদি আমরা দেখি যে বিশ তারিখ পরীক্ষাটা মঙ্গলবার এটা হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্র প্রকোশ অঙ্কন ওন ওয়ার্ক উচিত প্রকোশ অঙ্কটি দেখে দিবে বাইশটা হবে সকালে প্রথম পত্র ব্যবসা সংগঠন ও ব্যবস্থা বাইশ তারিখ বিকালে খাদ্য পুষ্টি পত্র পরীক্ষা হবে পঁচিশ তারিখ রবিবার ও সুশাসন দ্বিতীয় পত্র গান দ্বিতীয় পত্র ব্যবসা সংগঠন দ্বিতীয় পত্র একই দিনে একই বিকালে খাদ্য পুষ্টি দ্বিতীয় পত্র পরীক্ষা হবে সাতাশ তারিখে মনোবিজ্ঞান পথপত্র কৃষিক্ষার প্রথম বিজ্ঞান প্রথম চার কার্যাল পত্র নাটক প্রথম পত্র বিকালে কারখ্যান এবং ব্যবহারিক শিল্পকলা বস্ত্র পরিষদ উনত্রিশ তারিখ বৃহস্পতিবার মনোবিজ্ঞান দ্বিতীয়প্র দ্বিতীয় পত্র নীতি বিজ্ঞান দ্বিতীয় পত্র চারু কার্যকলা দ্বিতীয়প্র দ্বিতীয় পত্র উনত্রিশ তারিখের পরীক্ষার পর একবার তারিখে চলে যাবে আগস্টের পর সেপ্টেম্বর মাসে চলে আসবে সেপ্টেম্বরের এক তারিখে রবিবার উচ্চতল প্রথম পত্র ইসলাম শিক্ষা পথপত্র বিষয় হবে বিকালে রাষ্ট্রবিজ্ঞান সংস্কৃত এবং প্রথম পত্র তিন তারিখে উচ্চতম দ্বিতীয় পত্র এবং ইসলাম দ্বিতীয় পত্র পরীক্ষা হবে এই তারিখ মঙ্গলবারে এবং মঙ্গলবার বিকালে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র সংস্কৃত এবং লৌসঙ্গী দ্বিতীয় পত্র পরীক্ষা হবে তারপর পাঁচ তারিখ ও বিমা প্রথম বিষয় পরীক্ষা হবে এবং একই দিনের পরে পাঁচ তারিখের পর আট তারিখ আট তারিখ বিকাশ পরীক্ষা হবে থেকে পাঁচটা সমাজ বিজ্ঞান সংস্কার এবং পরীক্ষা হবে তারপর আঠারো তারিখ থেকে প্রকাশ অঙ্কন এবং কলেজ হবে এবং ব্যবহারিক পরীক্ষার সময় নয় সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং আঠারো সেপ্টেম্বর শেষ হবে নতুন রুটিন হবে এখানে আহ নতুন রুটিনে আগে যে নির্দেশনা রয়েছে যে নির্দেশনা পরীক্ষা হবে যে সকাল দশটা পরীক্ষা শুরু হয় ঘন্টা থাকবে দেখে নির্দেশনাগুলো যে পরীক্ষা তিরিশ মিনিট পর্বে শিক্ষার্থীদের পরীক্ষা কক্ষে আসতে হবে এবং নিচে এক একটা বলা আছে যে বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সমস্যা পরিবর্তন করতে পারবে তো বর্তমানে আজকে এক তারিখ এই এসেছে অনেক শিক্ষা বর্ধমান শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষা বর্জন করার ঘোষণা দিয়েছে তারপরে দেখা যাচ্ছে পরীক্ষা হবে কিনা তবে মাধ্যমিক শিক্ষা বোর্ডের নির্দেশনা পরীক্ষা হবে